আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে সিকিউরিটি গার্ড সহ বেশ কয়েকটি পদে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুইটা সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো প্রথম সার্কুলারটি হলো Jalalabad cantonment public school and college. এখানে বেশ কয়েকটি পদে মূলত নিয়োগ করা হবে। তো পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা পদ দেখে নেওয়ার চেষ্টা করব। এক নম্বর পদটি হলো প্রভাষক পদার্থবিজ্ঞান কলেজ শাখার জন্য নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এরপর আছে প্রভাষক আইসিটি খণ্ডনকালীন কলেজ শাখার জন্য একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 25,000 টাকা। এরপর সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য পদসংখ্যা থাকবে 4টি, ইংরেজি একজন, গণিত একজন এবং পদার্থবিজ্ঞান দুইজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এরপর আছে অফিস সুপারিনটেন্ডেন্ট একজন, এটার ক্ষেত্রেও স্নাতক পাস এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না এবং কমপক্ষে 8 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের ক্ষেত্রে এইচএসসি পাস পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এবং পাশাপাশি যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের অবশ্যই 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে সিকিউরিটি গার্ড, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি। এটার ক্ষেত্রে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং পাশাপাশি আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন, যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব ভাতা, নববর্ষ ভাতা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। পাশাপাশি চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, ভবিষ্যৎ কল্যাণ তহবিলের সুবিধা সহ সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দেওয়া হবে। এরপর হলো আবেদনপত্র প্রেরণের নিয়ম এবং পরীক্ষার ফি। 1 ও 2 নং পদের জন্য 1000 টাকা, 3 ও 4 নং পদের জন্য 750 টাকা, 5 নং পদের জন্য 500 টাকা। এটা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং আপনাদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি এগুলো সংযুক্ত করতে হবে। অথবা আপনারা যদি চান ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে এখানে একটা হিসাব নাম্বার দেওয়া আছে, এই হিসাব নাম্বারে কিন্তু টাকা জমা দিতে পারবেন। তো পে অর্ডার কীভাবে করতে হয় এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আগামী 5 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ, Jalalabad cantonment public school and college, এই ঠিকানা জমা দিতে হবে। এবং 8 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টায় আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Alikadam cantonment public school and college, Alikadam সেনানিবাস, বান্দরবান। এটা মূলত সংশোধিত সার্কুলার, অর্থাৎ পূর্বে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, তবে কিছু সংশোধন করা হয়েছে। সবকিছু ঠিক থাকবে, যেমন গণিত, ইসলাম শিক্ষা এবং অ্যাকাউন্টস অফিসার। 1 ও 2 নং পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং 3 নং পদের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য বিভাগে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। 1 ও 2 নং পদের জন্য যারা বিএড সম্পন্ন তাদের ক্ষেত্রে দশম গ্রেডে, যারা বিএড বিহীন তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে এবং 3 নং পদের ক্ষেত্রে দশম গ্রেড আপনাদের বেতন দেওয়া হবে। এবং পাশাপাশি আগের মতোই কিন্তু সকল সুযোগ সুবিধা সবকিছু ঠিক থাকবে।
এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 15 ফেব্রুয়ারি 2025। এই সময়ের মধ্যে ইমেইলে অথবা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন, অথবা আপনারা যদি ইচ্ছে করেন সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো acpsc.edu.bd, এখানে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এবং লিখিত পরীক্ষা আগামী 22 ফেব্রুয়ারি 2025 সকাল 10টায় অনুষ্ঠিত হবে।